আমি একটু মূলো পালং শাক তুলি। হ্যাঁ, ছাগল কখন কখন ঢুকে যাচ্ছে রে ভাই। এই যে আমার টমেটো গাছেও দেখুন ফুল চলে এসছে, এই যে ফলও এসে গেছে দেখুন, ছোট ছোট ফল এসছে। এই টমেটো এইবার আর বাজার থেকে কিনতে হবে না, গাছের থেকে ডেলি একটা দুটো করে তুলে তুলে খাওয়া হবে। লঙ্কার চারা লাগিয়েছিলাম, লঙ্কার চারাগুলো বেশ বড় বড় হয়ে গেছে। ওই দেখুন একটা গাছে ফুল চলে এসছে, বুঝলেন? আর কয়েকদিনের মধ্যে মোটামুটি ফল দেখা যাবে। এই দেখুন মূলোর সাইজ, বাম্পার মূলো হয়েছে বলো, হেভি মূলো, হেভি মূলো।